আগের ভিডিওতে আমি বেশ কিছু জিনিস বলেছি, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং বলতে গেলে। তো আমরা সব কিছু সেট আপ করে নিয়েছি, তো তারপরে লাস্ট যে সেট আপটা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। যারা নতুন দেখছো তারা কিন্তু ব্যাকের ভিডিওগুলো দেখবে, আর যারা আমার পরপর ভিডিওগুলো দেখছো এই লাস্ট ভিডিওটা অবশ্যই একটু মাথায় কিন্তু গেঁথে নাও, কারণ এটা একটু বোঝা অবশ্যই দরকার। আমরা সবাই জানি যে Amplifier যেটা আউটপুট হয় সেটা এসি আউটপুট হয় এবং সেটা অনেক বেশি একটা মানে ভোল্টেজ আউটপুট হয়। হ্যাঁ, তো যেটা মানে কি বলবো, হাত দিলে শক পর্যন্ত লাগে এই 450 ওয়াট যে অ্যাম্পলিফায়ারটা বানানো হবে। তো এটা হচ্ছে আমরা আগের ভিডিওয় বলেছিলাম যে এই ডাইরেক্ট ব্লুটুথ প্যানেলের যে সিগন্যাল এখানে যদি দিয়ে দিই তাহলে কি হবে না, অ্যাম্পলিফায়ারের সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট কম, ওই 62-83 যে রেডিওর মতন সাউন্ড তার থেকে একটু বেশি হবে। তো ওটাকে বাড়াতে গেলে কি করতে হবে, সিগন্যালটা আমাকে তো বেশি করে আমাকে তৈরি করতে হবে। তো সিগন্যালটা তৈরি কি করে করবো বেশি করে? দেখো, প্রথম কথা হচ্ছে যে এই বোর্ডটা তোমরা সবাই জানো, এর তিনটে লেআউট থাকে, ঠিক আছে, আর একটা পাওয়ারের জন্য একটা প্লাস মাইনাসের দুটো পয়েন্ট থাকে, বাস লেফট রাইট আর গ্রাউন্ড, বাস এটার মধ্যে আর অন্য কিছু থাকে না সেরকম। এবার এইগুলো ভলিউম সুইচ টুইচগুলো থাকে, এগুলো সবই জানো তোমরা যারা এইসব নিয়ে বেশি একটু পড়াশোনা করো। তো এটা সিগন্যালটা ডাইরেক্ট এর সময় আমি দিচ্ছি না, তাহলে আমি এরকম একটা সার্কিট নিয়ে নেবো যেটা হচ্ছে ভলিউম বেস টেবিল সার্কিট এটা, ঠিক আছে। এ ভলিউম বেস এবং টেবিল এই তিনটেকে কিন্তু কন্ট্রোল করে। তো এখন ঘটনা হচ্ছে আমি এই যে কতগুলো জিনিস ইজিবিজি করে রেখেছি, এই জিনিসগুলো তোমাদেরকে একটু বলে দিই, ঠিক আছে। আমি একটা ক্লাসে একজনকে বুঝাচ্ছিলাম, তাই এটা আমি করে রেখেছি। আমাকে একজন হেল্প চাইছিল, তাকে আমি জিনিসটা বুঝালাম যে এইভাবে এটা করতে হয়। তো এইটা আমরা যদি মানে এক একটা সিগন্যাল ধরি, ঠিক আছে, এই ব্লুটুথ প্যানেলের ধরা যাক এটা একটা সিগন্যাল, ছোট্ট একটা সিগন্যাল। এই সিগন্যালটা কোথায় দিতে হয় না, এই সিগন্যালটাকে আর একটু বাড়ানোর জন্য আমাকে এই বোর্ডেতে দিতে হয়, এই বোর্ডেতে। এই বোর্ড কি করে না, এই ভলিউম বেস টেবিল করে এই সিগন্যালটাকে আর একটু বাড়িয়ে দেয়, ঠিক আছে। সেই সিগন্যালটা হচ্ছে যদি আমি মনে করি এই সিগন্যালটা, তারপরে এই সিগন্যাল থেকে এই আবার এই বোর্ডকে সিগন্যাল দেয়। এই বোর্ডের দেখো কতগুলো ট্রানজিস্টার আছে, খুব পাওয়ারফুল ট্রানজিস্টার। এই ট্রানজিস্টারগুলো কি করে না, সিগন্যালটাকে আর একটু বাড়িয়ে দেয়।
তারপরে এই ট্রানজিস্টারগুলো আবার কি করে, সবথেকে হাই পাওয়ার যে ট্রানজিস্টার 2SC 5200 এবং 1943, এই সাইডে 1943 আর 2SC 5200 এই দুদিকে থাকে, ঠিক আছে। এরা কি করে, সিগন্যালটাকে আরও অনেক বড় মাপের করে দেয়। যে সিগন্যালটা যখন এখানে আউটপুট হয়, স্পিকার আউটপুট, যেখানে হাত দিলে পুরো ফুল সিগন্যাল যদি আমরা ফুল ভলিউম ছাড়ি তাহলে হাত দিলে শক পর্যন্ত লাগে। একটা মানে 60 ওয়াটের ল্যাম্প, যেটা জোর যদি আমি ভলিউমটা বাড়াই, সিগন্যালটা যদি দিই, ফুল ভলিউম দিই, তাহলে অডিওর তালে তালে সে কিন্তু জ্বলবে নিভবে জ্বলবে নিভবে। যাই হোক, তোমরা ওই এক্সপেরিমেন্টটা করতে যেও না, যারা নতুন তারা করতে যেও না, কারণ সেক্ষেত্রে এই বোর্ড উড়ে যাওয়ার চান্স আছে, অনেকগুলো ব্যাপার আছে, কারণ ওটা যথেষ্ট রিস্কি, ঠিক আছে, ওটা করতে যেও না। আমি যেটা তোমাদেরকে বোঝাতে চাইলাম, যদি তোমরা বুঝতে পারো তাহলে খুবই ভালো জিনিস। নতুন যারা তারা এই ভিডিওগুলো বারবার ধরে দেখবে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। আমি বেশি কড়াকড়িভাবে থিওরি দিইনি, আমি জাস্ট ছবির মাধ্যমে তোমাদেরকে এই ব্যাপারগুলো বোঝানোর চেষ্টা করেছি মাত্র। তো তোমরা যদি বুঝতে না পারো ডাইরেক্টলি আমাকে মেসেজ করবে, আমি চেষ্টা করব ফাঁকা থাকলে তোমাদেরকে মেসেজে রিপ্লাই দেওয়া। তো যাই হোক, আমরা মেশিন মোটামুটি সেট আপ রেডি করে দিলাম। এই পর্যন্ত করে দিলে মেশিনের সাউন্ড পেয়ে গেলাম জোর, আর সেই সঙ্গে মেশিনের আরও পারফরমেন্স যেগুলো সেগুলোও পেয়ে গেলাম, ঠিক আছে। তো আমরা ওই মেশিনটাকে এবার আমরা কিছু সাজানা গোছানা করব, কারণ মেশিনটার মধ্যে কতগুলো প্রোটেকশন দিতে হবে। প্রোটেকশন না দিলে কি হবে, মেশিনের কোনো প্রবলেম, মানে যদি কোনো আমরা একটু ভুল করে ফেলি তাহলে মেশিনটার এই বোর্ড উড়ে যাবে, এই বোর্ডের ট্রানজিস্টার উড়ে যাবে এবং মারাত্মক ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। তো সেইগুলো আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার যদি পারো অবশ্যই করবে, ক্লাসের হ্যাঁ অন্যদেরকে সাহায্য করার জন্য। এটা অ্যাম্পলিফায়ারের মানে সাউন্ড সিস্টেমের লাস্ট ভিডিও এটা। যদি আরেকটা ভিডিও দেওয়া যায় চেষ্টা করবো আরেকটা ভিডিও দেওয়ার। তো এটাই আমি লাস্ট করব, কারণ মোটামুটি আমরা লাস্ট স্টেপে চলে এসেছি। আমরা যেটা শিখেছি লাস্ট, যে প্রি অ্যাম্পলিফায়ার মানে এই সাউন্ডটাকে কীভাবে বাড়ানো যায়, তার আগের ভিডিও কেউ যদি দেখে না থাকো সেটা একটু তোমরা দেখে নেবে। কোনো ভিডিও স্কিপ করা যাবে না, কোনো ভিডিও স্কিপ করে গেলে কিন্তু সেই স্টেপ তোমরা মিস্টেক করবে এবং সেই জায়গা থেকে তোমাদের একটা ফল্ট কিন্তু থেকেই যাবে। নতুন যারা শিখছো তাদেরকে আমি বারবার ধরে অনুরোধ করব, তোমরা যারা নতুন শিখছো প্রত্যেকেই কিন্তু পুরো ভিডিওগুলি আমার দেখবে একটা একটা করে। তো তোমাদেরকে বিশাল কিছুভাবে থিওরি দেয়া নেই আর বিশালভাবে প্র্যাকটিক্যালও দেওয়া নেই, শুধুমাত্র জাস্ট ছবি দিয়ে কম্পিউটার দিয়ে এটাকে বোঝানো হয়েছে, তোমরা আরামসে কিন্তু এটাকে বানাতে পারবে। তো যাই হোক, এটা একটা গেল।
দ্বিতীয়ত হচ্ছে যে এই যে মেশিনটা বানিয়েছি এর মধ্যে কতগুলো জিনিস দেওয়া নেই, সেগুলো কি কি বেসিক জিনিসগুলো কিন্তু দেওয়া আছে। বেসিক জিনিসগুলো বলতে এই মেশিনটা হিট হলে দুটো ফ্যান দেওয়া আছে, আর কি দেওয়া আছে না একটা এসি ওপেন সুইচ আছে, আর একটা ফিউজ দেওয়া আছে, ঠিক আছে। তো আর নব টব এগুলো তো আমি আগেই বলেছি, এগুলো দেওয়া আছে। তো ব্যাস এইগুলোই দেওয়া আছে। তো এইগুলোর বাদেও কিন্তু আরও কিছু জিনিস আছে, যেমন স্পিকার প্রোটেকশনের যে ব্যাপারটা আমি তোমাদেরকে হয়তো আগে বলেছি নাকি আমি জানি না। তো স্পিকার প্রোটেকশনটা আমি বলবো যে স্পিকার প্রোটেকশন এই সাউন্ড সিস্টেমে কিন্তু একটা থাকা যথেষ্ট জরুরি। সেই স্পিকার প্রোটেকশন জিনিসটা কি সেটা তোমাদেরকে আমি একটু পরে বলছি। তো যাই হোক, এই ফ্যানগুলো অপারেট করার জন্য আর এই মডিউলটাকে অপারেট করার জন্য আমাদের 12 ভোল্ট দরকার, ঠিক আছে। এই মডিউলটাকে 5 ভোল্ট দিলেই হবে। তাহলে 5 ভোল্টের জন্য আমি কোথায় 5 ভোল্ট পাবো? তাহলে আমাকে আইসি ইউজ করতে হবে 7805, আর কি ইউজ করতে হবে না 78012, ঠিক আছে। তো দুটো আইসি আমাকে ব্যবহার করতে হবে। তো সেই 12 ভোল্ট আমি কোথায় পাবো? তাহলে আমাকে 012 আমাকে এই ট্রান্সফর্মার থেকে আমাকে নিতে হবে। যদি যারা ট্রান্সফর্মার বানিয়ে থাকো তো তোমরা একটা 012 আউটপুট নিয়ে নেবে ট্রান্সফর্মার থেকে। আর নতুন ট্রান্সফর্মার তোমরা যদি কিনো তাহলে তোমরা নতুন ট্রান্সফর্মার থেকেও পেয়ে যাবে। আর কেউ যদি বলো যে ইআই কোড দিয়ে আমি এটাকে বানাবো, এটা অপারেট হয় বলেছি 50 0 50, তো এটা তোমরা 45 0 45, 35 0 35 এবং 18 0 18টা খুব কম হয়ে যাবে। কিন্তু এই যে ক্যাবিনেট, ওর বেশি ট্রান্সফর্মার তুমি বসাতে পারবে না। এটা টরয়েডাল বলেই ট্রান্সফর্মার ক্যাবিনেটের মধ্যে ধরেছে। এই ক্যাবিনেটটা অনেক দাম হয় না হলে, ঠিক আছে। অরিজিনাল কোম্পানির ক্যাবিনেট অনেক দাম, এগুলো মার্কেটে, লোকাল মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো টরয়েডাল ট্রান্সফর্মার লোকাল থেকে কেনার চেষ্টা করবে, নাহলে বানিয়ে নেবে। ইআই কোড দিয়ে হলেও ট্রান্সফর্মার মানে কোয়ালিটি কেমন হবে সেটা তোমরা একটু দেখে নিতে পারো। যাই হোক, তো ওখান থেকে আমার 12 ভোল্ট নিয়ে ওই 7805 যেটা এই মডেলটা দেবো, 78012 যেটা দুটো ফ্যানকে দেবো। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে স্পিকার প্রোটেকশন, স্পিকার প্রোটেকশন জিনিসটা কি না, যদি কোনো কারণে শর্ট সার্কিট হয়, শর্ট সার্কিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, মানে এই আমরা যদি ধরে নিই যেখান থেকে আমরা একটা স্পিকারের আউটপুট আমরা স্পিকার বাজাচ্ছি, সেটা বক্স হতে পারে, ইউনিট হতে পারে, কোনো কারণে শর্ট হয়ে গেল, দুটো তারের মধ্যে সংস্পর্শে শর্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ট্রানজিস্টার উঠে যাবে। এই ধারে যে 2SC 5200 বা 1943 যে কোনো ট্রানজিস্টার কিন্তু উঠবে। ট্রানজিস্টার উড়ে যাওয়ার সাথে সাথে কি করবে, এই ডাইরেক্ট ভোল্টেজটা কি করবে, ডাইরেক্ট ও স্পিকারে পাঠিয়ে দিবে। সঙ্গে সঙ্গে স্পিকারগুলো ভালো যদি স্পিকার থাকে সঙ্গে সঙ্গে চলে যাবে। তো এই বিপদ থেকে বাঁচার জন্য ওই আমাদেরকে একটা স্পিকার প্রোটেকশন লাগাতে হয়। যে স্পিকার প্রোটেকশনের মধ্যে বিশেষ কিছু থাকে, না, যদিও ওই রিলে থাকে, কিছু কম্পোনেন্টস থাকে, তোমরা যদি বলো আমি সেটা বানিয়ে দিতে পারি বা ডায়াগ্রাম দিয়ে দিতে পারি, বা তোমরা মার্কেট থেকে সব থেকে ভালো কিনে নেবে, যারা নতুন শিখছো তারা মার্কেট থেকে কিনে নেবে। ওই পিকেট প্রোটেকশনটা অবশ্যই লাগাবে। আর এখানে একটা টেম্পারেচার, হিট টেম্পারেচার তোমরা একটা রাখবে, ঠিক আছে, এখানে তো দিয়ে রাখবে হিটসিংয়েতে। যখন এটা একটা নির্দিষ্ট মানে যে টেম্পারেচার হিটের বাইরে যাবে তখন কি করবে না, সঙ্গে সঙ্গে এই লাইনটাকে কাট করে দেবে, ঠিক আছে। তো কাট করে দিলে কি হবে, আমরা এই বড় বিপদে যখন ওভারলোড পড়বে তখন সেই বিপদের হাত থেকে আমরা রক্ষা পাবো। আমি লাস্টেরটা একটু জড়িয়ে ফেললাম, আরেকবার তোমাদেরকে বলি, এটা একটা ছোট কম্পোনেন্ট যেটা হিটসিংয়ের গায়ে লাগানো থাকে। যখন টেম্পারেচার মানে সেই টেম্পারেচার বাইরে যখনই হবে, ধরো 40 ডিগ্রি বা 50 ডিগ্রি বা 60 ডিগ্রি, তার বেশি যখনই হবে ও সঙ্গে সঙ্গে লাইনটাকে কাট করে দেবে, ঠিক আছে। ওটা আমি পরে যদি বলো পরে একটা ভিডিও দেখাবো। বাই বাই, তোমরা ভালো থেকো।